ও যুবক ভাই, মুরব্বী বাবারা, ওই যে তুমি রাতের বেলা ঘুমাইলায়, ফজরর নামাজ ছাড়লায়, এক অক্তর নামাজ ছাড়িয়া কবরো গেলে 70 থাকি 99টা সাপ তোমার জন্য রেডি হয়ে আছে। একবারও হিসাব কষলায় নি রে বাবা? 30 বছর বয়স হয়ে গেছে, 40 বছর, আজকে তোমার 20 বছর থাকি নমাজ তোমার উপরে ফরজ। ওই নমাজ ফরজ হওয়ার থাকি লইয়া আজ পর্যন্ত কত অক্তর নমাজ তুমি ছাড়িছো, হিসাব কষলায় নি? না, না, কোনো হিসাব নাই। এক অক্তর নমাজ ছাড়িয়া যদি কবরর ভিতরে যাও, 70 থাকি 99টা সাপ যদি তোমার কবরো থাকে, তাহলে তুমি তোমার জীবনে 200 অক্তর কাজা নমাজ লইয়া ঘুররায়, 300 অক্তর নমাজ কাজা লইয়া ঘুররায়। এই অবস্থায় কবরর যদি বাসিন্দা হও, ওই কবরর জিন্দেগি হবে বড় কঠিন জিন্দেগি, কথা ঠিক কিনা? দুনিয়ার এশক আর মহব্বত আমরার কলবর মধ্যে এতটুক পয়দা অইছে যে এশক আর মহব্বতে আমরা আল্লাহর বর্ডার লঙ্ঘন করিয়ার, আল্লাহর আহকামাতরে সঠিকভাবে পালন করতেছে না, নবীর তরিকা মোতাবিক চলতেছে না, দিনর কামরে গুরুত্ব দেন না, দুনিয়ার কামরে বেশি প্রাধান্য দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমরা যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, মুমিন, আল্লাহর উপরে ঈমান আনছি, আল্লায় আমরারে সম্বোধন করিয়া কইতরা, ও ঈমানদার মানুষ অকল, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তুমাতান মাল এবং আওলাদ আমি আল্লাহর জিকির থাকি যেন দূরে সরাইয়া না রাখে, আমি আল্লাহর ইয়াদ থাকি যেন গাফিল না করে। ওয়া মান ইয়াফআল যালিকা, যারা মালর কারণে, আওলাদর কারণে, দুনিয়ার কারণে আল্লাহর জিকির থাকি সরি যাইবো, নমাজো যাওয়া বাদ দিলাইবো, ওয়াজো যাওয়া বাদ দিলাইবো, রমজানর রোজা রাখা বাদ দিলাইবো, যাকাত, নিসাবর মালিক যাকাত দেওয়া বাদ দিলাইবো, তিলাওয়াত বাদ দিলাইবো, আমর বিল মারুফ নহি আনিল মুনকার বাদ দিলাইবো, আমালে সালেহা করা বাদ দিলাইবো, এক কথায় আল্লাহর জিকির, আল্লাহর এতাআত আর ইবাদত বাদ দিলাইবো। আল্লায় ফরমাইতরা, ফাউলাইকা হুমুল খাসিরুন, এই মানুষগুলা ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস। কউক্কা নাউজুবিল্লাহ। ও যুবক ভাইয়াইন, দুনিয়াটা বড় ইম্পর্টেন্ট। এই পৃথিবীতে মানুষ বাঁচতে অইলে তার সঙ্গে মাল ও আওলাদ এটা একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটা ছাড়া চলার কোনো লাইন নাই, এটা থাকবে। কিন্তু আল্লাহ সতর্ক দিয়া দিতরা, এই মাল আর আওলাদ, এটায় যেন আপনারে নমাজ থাকি না হরায়, এটায় যেন আপনারে জিকির থাকি না হরায়, এটায় যেন আল্লাহর স্মরণ থাকি না সরায়। যদি সরি যায়, তাহলে আপনে ধ্বংস অইযিবা। আজকে সমাজর মধ্যে দেখা যায়, বেশিরভাগ মানুষ এই দুনিয়ায় আল্লাহর ইয়াদ থাকি, আল্লাহর জিকির থাকি হরাইলিছে। তার প্রমাণ, প্রত্যেকটা এলাকার মধ্যে মসজিদর অভাব নাই। অভাব আছে মসজিদর? সুন্দর সুন্দর মসজিদ, দামি দামি টাইলস, কিন্তু নমাজর মধ্যে নমাজির সংখ্যা মসজিদো কম না বেশি? সবে কউক্কা, কম না বেশি? যে মহল্লার মধ্যে 200 পরিবার, মিনিমাম দুইজন করি গেলে 400 জন যাওয়ার কথা, ওখানো মানুষ পাওয়া যায় 15 জন, কোনো মসজিদো তিনজন, কোনো মসজিদো 10 জন, কিছু কিছু মসজিদ আছে তোর হয়তো থুড়া বেশি। এই বেশিরভাগ অঞ্চলর মসজিদ অকলর মধ্যে আপনার নমাজো মানুষ কম যাইতরা। ইমানর পরে সবচেয়ে বড় কাম যেখানে, ইমানর পরে সবচেয়ে বড় এবাদত যেখানে, ইখানাইন্তো যদি মানুষ কমি গেল, তাহলে বাকি আহকামাত, বাকি হুকুম অকল, বাকি ইবাদত অকলর মধ্যে মানুষর কমি থাকবো, কোনো সন্দেহ আছে? ইমান আনার পরে তো 1 নম্বর কাম অইলো নমাজ। কোরআনে করিমর শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন অকলর, ইমানদার অকলর বৈশিষ্ট্য বয়ান করতরা, তারার সিফত আর গুণাবলী বয়ান করতরা, তারার পরিচয় বয়ান করতরা। আল্লায় ফরমাইতরা,
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
আল্লাহ পাক বলেন, মুমিন বান্দার 1 নম্বর পরিচয় হলো,
1 নম্বর গুণ হলো, মুমিন বন্দায় অদৃশ্যর উপরে ঈমান আনবো, গাইবর প্রতি বিশ্বাস করিয়া ঘোষণা করবো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তারা বাহ্যিক কোনো জিনিসের উপরে বিশ্বাস করতো না, তারা কোনো মূর্তির গেছে মাথা নত করতো নায়,
গাছর গেছে মাথা নত করতো নায়, পাথরর গেছে মাথা নত করতো নায়, দুনিয়ার চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রর কাছে মাথা নত করতো নায়। তারা এমন একজনর গেছে মাথা নত করব, যারে দেখা যায় না, অদৃশ্য সেই মহান আল্লাহর উপরে তারা ঈমান আনবো। কও সুবহানাল্লাহ। তারা ঘোষণা করব, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত।
ও যুবক ভাইয়াইন, মুরব্বী বাবারা, মুমিন অকলে ঈমান আনবো আল্লাহর উপরে, ঈমান আনবো ফিরিস্তার উপরে,
ঈমান আনবো কিতাব অকলর উপরে, ঈমান আনবো রসুল অকলর উপরে, ঈমান আনবো কিয়ামতর দিনর উপরে, ঈমান আনবো বালা বুরা তকদিরর উপরে, ঈমান আনবো মরার পরে জিন্দা অওয়ার উপরে। কউক্কা সুবহানাল্লাহ। মরার পরে কিতা অয় দেখলায়নি কুনুদিন? দেখছনি? না দেখিয়া ঈমান আনবো। এক কথায় ইমানদারে না দেখা জিনিসর উপরে ঈমান আনবো, অদৃশ্যর উপরে ঈমান আনবো। আল্লায় মুমিনর 1 নম্বর পরিচয় বয়ান করতরা, আমার মুমিন বন্দায় গাইবর প্রতি বিশ্বাস করবো, অদৃশ্যর উপরে ঈমান আনবো। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে আল্লায় পরিচয় বয়ান করতরা, ওয়া ইউকিমুনাস সালাত, মুমিন বান্দায় নামাজ কায়েম করবো, নামাজ প্রতিষ্ঠিত করবো। কউক্কা সুবহানাল্লাহ।
তাহলে ইমানদার মানুষ, মুমিন মানুষ, যারা অদৃশ্য আল্লাহর উপরে ঈমান আনছে, ঈমান আনার সাথে সাথেই তো তাদের 1 নম্বর গুণ হলো নমাজ আদায় করবো। সুবহানাল্লাহ কও। এখন বেশিরভাগ মসজিদর মধ্যে নমাজির সংখ্যা কমি গেছে, ঠিক আছে নি মাতিকা? না বেশি বেশি মানুষ যাইতরা? যুবক ভাইয়াইন অকল, তো ইমানর পরে সবচেয়ে বড় কাম যেখান নমাজ পড়া। অখান থাকি যখন আপনারে দুনিয়ায় হরাই লাইলো, তো বাকি কামর মধ্যে মানুষ কতটুকু পাওয়া যাইব? ওয়াজো গেলে মানুষ কম, তবলিগো মানুষ কম, তফসিরর মধ্যে কম, খানকার মধ্যে কম, খেলার মাঠও বেশি, অন্য অন্য দুনিয়াবি মাহফিলও বেশি, ইটাত কুনু অসুবিধা নাই। কিন্তু দিনি কামো যাইতরা মানুষ সংখ্যায় কম। ও যুবক ভাইয়াইন অকল, জানা রাখিও, দুনিয়ায় যদি তুমারে ওয়াজো দাওয়াত থাকি সরাইলায়, তবলিগ থাকি যদি সরাইলায়,
তফসির থাকি তুমারে যদি সরাইলায়, খানকার থাকি যদি সরাইলায়, সকাল বিকাল করি তিলাওয়াত থাকি সরাইলায়, তসবিহ তাহলিল থাকি যদি সরাই যায়, নেক আমল থাকি সরাইলায়, আমলে সালেহাত থাকি আপনারে যদি সরাইলায়, জানা রাখিও তুমি ধ্বংস, তুমি ক্ষতিগ্রস্ত, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দেখরায় সব বাদ দিলাইছো, সম্পদর কোনো অভাব নাই, এটা অস্থায়ী সামান্য কিছুদিনের জন্য বাহ্যিক, এটা কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে। ওই দুনিয়াতে তোমার অস্তিত্ব থাকবে না, আখেরাতর মধ্যে তুমি ধ্বংস, তুমি নাকাম।
মাল এবং আওলাদ, এটা প্রত্যেকর সাথে আছে, কিন্তু আল্লায় ফরমাইতরা, "ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা", নিশ্চয় মাল এবং আওলাদ এগুলা হচ্ছে আজমাইশের জন্য, পরীক্ষার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতে চায় এই দুনিয়ার এশক আর মহব্বতর মধ্যে পড়িয়া আল্লাহর সীমারেখা লঙ্ঘন করো না, এই মাল ও আওলাদ, এই দুনিয়ার এশক আর মহব্বতরে একটা সীমার ভেতরে রাখিয়া আল্লাহর এতাআত আর ইবাদত করো কিনা না দেখতে চায়। ও যুবক ভাইয়াইন, যারা দুনিয়ারে সাথে রাখিয়া নমাজও পড়ছে, রোজা রাখছে, তিলাওয়াত করছে, তসবিহ তাহলিল করছে,
আল্লাহর প্রত্যেকটা নির্দেশনা মানিয়া জমিনর মধ্যে চলছে। দুনিয়া আছে, কিন্তু ওই দুনিয়ায় তারে নমাজ থাকি হরাইতে পারে নাই, জিকির থাকি হরাইতে পারে নাই, তসবিহ তাহলিল থাকি হরাইতে পারে নাই, কোরআনে কারীমর দরসগাহ থাকি সরাইতে পারে নাই, ওয়াজর মাহফিল থাকি সরাইতে পারে নাই। ওই বান্দা সফল, ওই বান্দা কামিয়াব। কও সুবহানাল্লাহ।
আর দুনিয়ার এশক আর মহব্বতো পড়িয়া যদি সব কিছু ভুলি যাও, নামাজ বাদ দিলাও, ওয়াজো যাওয়া বাদ দিলাও, তবলিগো যাওয়া বাদ দিলাও, তফসিরো যাওয়া বাদ দিলাও, জিকির যদি বাদ দিলাও, তিলাওয়াত যদি বাদ দিলাও, তাহলে মনে করবা দুনিয়ায় আপনারে ধ্বংস করি লাইছে। ও মুসলমান, ই দুনিয়ার মধ্যে আপনে চিরস্থায়ী রইতায় নায়। এই দুনিয়াতে আসার আগে
আমরা সবাই এমন একটা জগতর মধ্যে ছিলাম, যেই জগতর নাম হলো আলমে আরওয়াহ, রুহের জগৎ। হাজার হাজার বছর পর্যন্ত ওই রুহের জগতর মধ্যে আমরা ছিলাম। ওখান থাকি আল্লাহ পাক রব্বুল আলামিনে মায়ের পেটো আনছইন, মায়ের পেটর মধ্যে আরো 10 মাস ছিলাম। ওখান থাকি আল্লাহ এক জগতো আনছইন, এই জগতর নাম হলো দুনিয়া। ইখানো আপনে 40 বছর থাকবা অথবা 50 বছর থাকবা অথবা ঊর্ধ্বে 100 বছর, তারপরেও দুনিয়ার জগতর হায়াত শেষ অই যাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জগৎ থাকি আরেকটা জগতো নিবা, ওই জগতর নাম হলো আলমে বরজখ, অর্থাৎ কবরর জীবন।
কবরর মধ্যে আপনে হাজার হাজার বছর পর্যন্ত থাকা লাগবো। ওই কবরর জগৎ একদিন শেষ,
কিয়ামত অনুষ্ঠিত হবে, হাশরর ময়দান কায়েম হবে। হাশরর ময়দানর একদিন অইবো মিকদারুহু 50,000 সানা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাশরর ময়দানর একদিন অইবো 50,000 বছরর সমান। আল্লাহু আকবার কও, আর জোরে করে কও, আল্লাহু আকবার।
ও যুবক ভাইয়াইন, সামনেদি বড় ভয়ঙ্কর দুইটা ঘাট।
একটা অইলো কবরর জিন্দেগি, আর একটা অইলো হাশরর ময়দান।
ওই কবরর জিন্দেগি কেউরর লাগি বড় কঠিন অইবো, আর কেউরর লাগি সহজ অইবো।
আল্লাহর নবীয়ে ফরমায়,
আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
আল্লাহর নবী বলেন,
কবর কেউরর লাগি জান্নাতর বাগান, আবার কবর কেউরর লাগি জাহান্নামর গাড়া।
যেই বান্দা দুনিয়ার মধ্যে দুনিয়ার এশক আর মহব্বতরে একটা সীমার ভিতরে রাখিয়া চলছে,
জীবনে কোনোদিন নমাজ ছাড়ে নাই, রোজাও খায় নাই, মিছাও মাতে নাই, কোরআন বিরোধী কোনো কাম করে নাই, জিনা ব্যভিচার করে নাই, সুদও খায় না, ঘুষ খায় না। আল্লাহর বান্দারা, মসজিদর লগে সম্পর্ক রাখছে, মাদ্রাসার লগে সম্পর্ক রাখছে, আলিম উলামা অকলর লগে সম্পর্ক রাখছে, দাওয়াতে তবলিগর সাথে সম্পর্ক রাখছে, বালা বালা কাম জমিনর মধ্যে বান্দা করিয়া গেছে। ওই বান্দা যখন মারা যায়, কবরর বাসিন্দা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কবররে জান্নাতর বাগান বানাইয়া দিবা। কও সুবহানাল্লাহ,
জোরে কউক্কা সুবহানাল্লাহ। আর যেই বান্দা দুনিয়ার এশক আর মহব্বতর মধ্যে পড়িয়া আল্লাহর বর্ডার লঙ্ঘন করলো,
জমিনর মধ্যে নমাজ ছাড়িয়া গেল, রোজা খাইলো, মিছা মাতিলো, কোরআন বিরোধী কাম করলো, জিনা করলো, ব্যভিচারি করলো, চুরি করলো, জমিনর সুদ খাইছে, ঘুষ খাইছে, বেইমানি করছে। আল্লাহর বান্দারা, এমন বান্দা যখন মারা যায়, কবরর মধ্যে রাখা হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ওই বান্দার কবররে জাহান্নামর গাড়া বানাইয়া দেইন। কও নাউজুবিল্লাহ।
ও যুবক ভাই, অন্য হাদিসর মধ্যে আর আল্লাহর নবী বলেন, মানুষ যখন মারা যায়, কবরস্থ করা হয়, ওই কবরর মধ্যে দুইজন ফেরেশতা,
একজনর নাম হলো নেকির, আর একজনর নাম হলো মনকির। নেকির মনকির দুইজন ফেরেশতা
কবরর মধ্যে আইয়া আল্লাহর বন্দারে জিকায়,
"ও আল্লাহর বন্দা, তুমার রব কে, তুমার ধর্ম কিতা, তুমার নবী কে?"
আল্লাহর বন্দা যদি ইমানদার হয়,
দুনিয়ারে প্রাধান্য দিছে না, দ্বীনরে প্রাধান্য দিয়া গেছে। সব সময় জমিনর মধ্যে আল্লাহর দ্বীনর সাথে সম্পর্ক রাখছে, নমাজ পড়ছে, রোজা রাখছে, নিসাবর মালিক অইলে যাকাত আদায় করছে, হজ করার সম্বল থাকলে হজ করছে, জমিনো সব সময় বালা বালা কাম করিয়া ওই বান্দা কবরর মধ্যে গেছে, সঙ্গে সঙ্গে বান্দায় জবাব দিয়া দে, "আমার রব, আমার প্রতিপালক আল্লাহ।"
আমরার রব, আমাদের প্রতিপালক কে? জোরে করি কও কে? ও যুবক ভাই, আল্লাহর বন্দায় জবাব দিয়া দিবে, আমাদের রব, আমার প্রতিপালক, আমার আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দা বলবে, কেন আমি চিনব না? উনি তো আমার নবী। যেই নবীর তরিকায় জমিনো গোসল করি আইলাম, যেই নবীর তরিকায় জমিনো ভাত খাইলাম, যেই নবীর তরিকায় কাপড় পিন্দিলাম, যেই নবীর তরিকায় জমিনর মধ্যে আপনার বিয়া শাদী করলাম, লেনদেন করলাম, যেই নবীর তরিকায় জমিনর মধ্যে মুআমালাত মুআশারাত করলাম, যেই নবীর তরিকায় জিন্দেগির সব কামগুলা করি আজকে আইলাম, কেন চিনব না? তিনি হলেন আমার নবী পয়গাম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, সঙ্গে সঙ্গে ওই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতর দরজা খুলি দিবা, ওই বান্দার জন্য জান্নাতর দরজা খুলি দিবা, জান্নাতর বাতাস প্রবাহিত হওয়া শুরু অইবো, আর নাকর মধ্যে সুঘ্রাণ লাগা শুরু অইবো। আল্লাহর বান্দা কবরর ভিতরে ঘুমাইয়া পড়বো, এমন ঘুম ঘুমাইবো, হাজার হাজার বছর গুজরিয়া যাইবো, বান্দায় টের পাইতো নায়। কও সুবহানাল্লাহ। কিয়ামত যেদিন অনুষ্ঠিত হবে, আল্লাহর বান্দা ঘুম থাকি উঠিবো, চোখ কচলাই কচলাই উঠিবো আর কইবো, "কে আমারে ঘুম থাকি উঠাইলো? অউ সামান্য আগে ঘুমাইছে, এখনো পর্যন্ত ঘুমটা পুরা হয় নাই।" কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, হাজার হাজার বছর গুজরিয়া কত বছর যাইবো আল্লায় ভালো জানইন। কোন দিন কিয়ামত অনুষ্ঠিত অইবো, কোন কোন বছর অইবো, আল্লাহ পাকে ভালো জানেন। আল্লাহর বান্দারা, আইজ থাকি 5000 বছর আগে যারা মারা গেছইন, তারাও কইছইন কাল কিয়ামতর দিন। আইজ থাকি 6000 বছর আগে যারা মারা গেছইন, তারাও কইছইন কাল কিয়ামতর দিন। কিন্তু আইজ অবধি তারা কবরর ভিতরে আছে না নাই? আমরাও যখন মারা যাইমু, কবরর বাসিন্দা অই যাইমু। ও যুবক ভাইয়াইন অকল, মুরব্বী বাবারা, আমরাও কবরর মধ্যে চিরস্থায়ী থাকা লাগবো। কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ওই কবরর মধ্যে জিন্দেগি কাটানি লাগবো। তুমি যদি ইমানদার হও, তাহলে ওই কবরর মধ্যে তুমি ঘুমাইয়া যাইবায়, কিয়ামত পর্যন্ত ঘুমাইবায়, কুনু টের তুমি পাইতায় নায়। কও সুবহানাল্লাহ। আর তুমি যদি জমিনর মধ্যে আল্লাহর সীমারেখা লঙ্ঘন করিয়া চলো, নামাজ ছাড়লায়, রোজা খাইলায়, মিছা মাতিলায়, সুদ খাইলায়, ঘুষ খাইলায়, বেইমানি করলায়, জিনা করলায়, ব্যভিচারি করলায়, অন্যর মানুষর গীবত করলায়, চুগলি করলায়, আরেকজনর পিছনে আইব বার করলায়, আল্লাহর বান্দারা,
আরেকজনর সম্পদরে তুমি আত্মসাৎ করলায়, আরেকজনর জমিনরে তুমি ঠেলিলায়, আরেকজনর ইজ্জত নিয়া জমিনর মধ্যে খেলামেলা করলায়। ও যুবক ভাই, তুমি যখন মারা যাইবা, কবরর মধ্যে রাখা হবে, আল্লাহর ফেরেশতায় যখন তোমারে জিকাইবা, তোমার রব কে, তোমার নবী কে, তোমার ধর্ম কিতা? ওই বান্দা বলবে, জানি না। তোমার ধর্ম কিতা? বলবে, জানি না। তোমার নবী কার গো? বান্দা বলবে, জানি না। সঙ্গে সঙ্গে জাহান্নামর দরজা ওই বান্দার জন্য খুলিয়া দেওয়া হবে, আর কবরর ভিতরে শাস্তি শুরু অই যাইব, কিয়ামত পর্যন্ত শাস্তি অইতে থাকবো। কও নাউজুবিল্লাহ। এই জন্য নবীজি ফরমাইতরা, "আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার।" কবর কেউরর লাগি জান্নাতর বাগান, আবার কবর কেউরর লাগি জাহান্নামর গাড়া।
বিশ্বাস হয় না কিছু মানুষর, এই জন্য আল্লাহ মাঝে মাঝে পৃথিবীতে কিছু ঘটনা ঘটাইয়া দেখাইয়া দেয়। ও যুবক ভাইয়াইন, আমরা মাঝে মাঝে কিছু ঘটনা দেখি, 20 বছর বাদে, 32 বছর বাদে কবর থাকি লাশ বার অইছে, এখনো পর্যন্ত কাফনর কাপড় মাটিয়ে খায় নাই। ইলা ঘটনা হুনা যায়নি না যায় না? যায়নি না যায় না? ও যুবক ভাইয়াইন, মাঝে মাঝে আল্লাহ এমন ঘটনা ঘটাইয়া মানুষর ইবরতের জন্য, মানুষরে বুঝাইবার জন্য, মানুষের শিক্ষার জন্য এমন কিছু ঘটনা ঘটাইয়া আল্লাহ পাক দুনিয়াবাসীরে বুঝাইয়া দিতে চায়, ও দুনিয়ার মানুষ, তোমরা তো বিশ্বাস করো না, তাকাইয়া দেখ, আলিম উলামা অকলর মুখ থাকি শুনো, কোরআনর বয়ান যখন করো না, হাদিসর বয়ান যখন করো, তোমরা যখন মারা যাইবা, নেক আমল লইয়া যদি যাও, আমলে সালেহ লইয়া যদি যাও কবরর ভিতরে, তাহলে তোমরার কবরর মধ্যে কোনো টেনশন থাকতো নায়, কবর হবে জান্নাতর বাগান। তোমরা বিশ্বাস করো না, তাকাইয়া দেখ, 32 বছর বাদে, 40 বছর বাদে কবর থাকি আমার বন্দার লাশ বার করি দেখাইয়া দিলাম। আমার বন্দার একটা পশম তো মাটিয়ে খাওয়া দূরের কথা, এখনো পর্যন্ত কাফনর কাপড়টাও মাটিয়ে খাইতে পারে নাই। কও সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে কিয়ামত পর্যন্ত এইভাবে কবরর মধ্যে রাখি দিবা,
তোমার শরীরর পশমটাও মাটিয়ে খাইতে পারতো না। আল্লাহর বান্দারা, আবার কেউ মারা যায়, 3 দিন পরে তার কবরটা হঠাৎ করি খাখারে কুদিলাইছে,
অথবা আপনার বৃষ্টি পড়িয়া কবরর মাটি সই গেছে, হের অই গেছে,
তখন কবরর উপরে মাটি দেওয়াত গেলে তাকাইয়া দেখা যায়,
মানুষ দেখতে পায় মাছিয়ে খালি বেন বেন করতরা,
ফুকে ধরিলাইছইন, বান্দা ফুলি গেছে,
ফাটি গেছে, ফসি গেছে। ঘটনা অয়নি না অয় না?
ও যুবক ভাইয়াইন, কেউ 3 দিন বাদে ফাটি যায়, ফুলি যায়, পচি যায়, আর কেউরর লাশ 50 বছর পরেও বার অয়, এখনো পর্যন্ত ফুলা ফাটা দূরের কথা, কাফনর কাপড় পর্যন্ত মাটিয়ে খায় নাই। জোরে কও সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, সামনর দুইটা ঘাট বড় ভয়ঙ্কর। একটার নাম হলো কবর, আর একটার নাম হলো হাশরর ময়দান। হাশরর ময়দানর একদিন অইবো 50,000 সানা, 50,000 বছরর সমান। ও যুবক ভাইয়াইন, জমিন অইবো তাম্বার, সূর্য অইবো মাথার উপরে, মানুষর মগজ গলি গলি উতরাইয়া পড়বো, কেউরর আটু পানি অইবো ঘাম বারইয়া, কেউরর কোমর পানি অইবো, কেউরর বুক পানি অইবো, কেউরর কটা পানি অইবো। নফসি নফসি কইয়া কিয়ামতর ময়দানো ঘুরিবা, কেউ কেউরর পরিচয় দিত নায়। কিন্তু সেই ভয়ঙ্কর মুসিবতর দিন একদল মানুষ আল্লাহর আরশর ছায়ার তলে থাকবা, তারার কোনো টেনশন থাকতো নায়। কও সুবহানাল্লাহ। ও মুসলমান, এই দুইটা ঘাট আপনে যদি সুন্দর করিয়া আসানর সহিত যদি পার অইতে চাও, এই হায়াতে জিন্দেগি বড় ইম্পর্টেন্ট। হায়াতর প্রতিটা মুহূর্ত, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা, প্রতিটা সপ্তাহ, প্রতিটা মাস বড় ইম্পর্টেন্ট। ও যুবক, তুমি কদম উঠাইতে চিন্তা করি উঠানি লাগবো, ভাত খাইতে সময় চিন্তা করি খাওয়া লাগবো, ব্যবসা বাণিজ্য করতে চিন্তা করি করা লাগবো, দুনিয়ার চলাফেরা করতে, লেনদেন, মুআমালাত, মুআশারাত করতে চিন্তা করি করা লাগবো। কারণ আমি যেই কামটা করিয়ার আমার আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক করলে, যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক আপনার ব্যবসা বাণিজ্য থাকি লইয়া, আপনার লেনদেন থাকি লইয়া, আপনার দোকানদারির থাকি লইয়া, আপনার রাজনীতির থাকি লইয়া, আপনার বিয়া শাদির থাকি লইয়া, জীবনর প্রত্যেকটা কর্ম যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মোতাবেক যদি হয়, তাহলে কবরও কোনো চিন্তা নাই, হাশরর ময়দানও কোনো টেনশন নাই। কও সুবহানাল্লাহ। আর যদি মন গড়া চলিয়া যাও, নমাজও পড়লায় না, রোজাও রাখলায় না, শুধু খালি দুনিয়া দুনিয়া, ঘুম থাকি উঠিলায়, ফজরর নমাজর কোনো খবর নাই। আইজ তো অনেক যুবক জমিনর মধ্যে আছে, রাত্রে 12টা, 1টা, 2টা পর্যন্ত মোবাইল টিপে, সিনেমা দেখে, নাটক দেখে, লেংটা ফিল্ম দেখতে দেখতে রাত্রে 2টার সময় ঘুমায়, ফজরর কোনো খবর নাই। 8টার সময়, 9টার সময় ঘুম থাকি উঠে, আছে না নাই?
ও যুবক, অউ যে তুমি ঘুমাইলায়,
এই ঘুমে আর মউতে সমান। যদি তোমার ঘুম ছাড়ে না, সারা দুনিয়ার মানুষ তোমারে কি ঘুম থাকি উঠাইতে পারবো? পারবো নি ভাই? কত মানুষ রাতের বেলা ঘুমাইলা, আর কোনোদিন উঠে নাই, আইজ পর্যন্ত উঠতে পারছে না। আমি আমার জীবনে কয়েকজন মানুষ দেখতে পাইলাম, রাত্রে ঘুমাইছে, সকালে দরজা ভাঙ্গিয়া বার করা অইছে। অউ যে ঘুমানি ঘুমাইছে, কিয়ামতর দিন উঠার কোনো ক্ষমতা নাই। ও যুবক, তুমি রাত্রে 12টা 1টা পর্যন্ত মোবাইল টিপিলায়, সিনেমা দেখলায়, নাটক দেখলায়, লেংটা ফিল্ম দেখলায়, এশার নমাজটারেও কাজা করলায়, ফজর না পড়ি 8টার সময় উঠিলায়। তুমি জানো নি, এক অক্তর নমাজ ছাড়িয়া কবরর ভিতরে গেলে 70 থাকি 99টা সাপ থাকবো তোমার কবরো। কও নাউজুবিল্লাহ। বাবাজিরা আমার, যুবক ভাইয়াইন অকল, তুমি তোমার জীবনে এক আধবার হিসাব কষলায়নি, আমি যে কয় অক্তর নমাজ ছাড়িলাম, ইমানর পরে সবচেয়ে বড় ইবাদত, যেই ইবাদতর মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব মখলুকরে তোমার আমার জন্য বানাইয়া দিলা, আসমানর সব কিছু তোমার আমার লাগি, জমিনর সব কিছু তোমার আমার প্রয়োজনর লাগি। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরজি জামিআ।" আল্লাহ পাক বলেন, ওই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আমার বান্দার জন্য বানাইছি। সুবহানাল্লাহ, জোরে করি সুবহানাল্লাহ কও, আরো জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াইন, একবার সুবহানাল্লাহ পড়িলে জান্নাতর ভিতরে এমন একটা ফলর গাছ আল্লাহ লাগাইয়া দেন। আমার নবী বলেন, একটা তেজি ঘোড়া দ্রুত বেগে 500 বছর পর্যন্ত দৌড়ায়, ওই ফলর গাছর ছায়া দৌড়াইয়া শেষ করতে পারবে না। কও সুবহানাল্লাহ, জোরে কও একবার সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই দুনিয়াত আপনে চিরস্থায়ী রইতায় নায় রে বাবা। দুনিয়া ছাড়িয়া কবরো যাইবায় গিয়া। হায়াতে জিন্দেগি খান্তা বড় ইম্পর্টেন্ট। নমাজ পড়ি পড়ি ফাটাইয়া দেও, রমজানর রোজা রাখিয়া ফাটাইয়া দেও, জিকির করি করি ফাটাইয়া দেও, তিলাওয়াত করিয়া করিয়া ফাটাইয়া দেও, সদকা খয়রাত করিয়া ফাটাইয়া দেও, মসজিদ মাদ্রাসার খেদমত করি ফাটাইয়া দেও, আমালে সালেহা করিয়া ফাটাইয়া দেও। তাজিদুহু ইনদাল্লাহ, আল্লাহর গেছে গেলে তুমি তান পাইলাইবায়। কও সুবহানাল্লাহ।
ও যুবক ভাই, মুরব্বী বাবারা, ওই যে তুমি রাতের বেলা ঘুমাইলায়, ফজরর নামাজ ছাড়লায়, এক অক্তর নামাজ ছাড়িয়া কবরো গেলে 70 থাকি 99টা সাপ তোমার জন্য রেডি হয়ে আছে। একবারও হিসাব করছলায় নি রে বাবা? 30 বছর বয়স অইগেছে, 40 বছর, আজকে তোমার 20 বছর থাকি নমাজ তোমার উপরে ফরজ। ওই নমাজ ফরজ অওয়ার থাকি লইয়া আইজ পর্যন্ত কত অক্তর নমাজ তুমি ছাড়িছো, হিসাব করছলায় নি? না, না, কুনু হিসাব নাই। এক অক্তর নমাজ ছাড়িয়া যদি কবরর ভিতরে যাও, 70 থাকি 99টা সাপ যদি তোমার কবরো থাকে, তাহলে তুমি তোমার জীবনে 200 অক্তর কজার নমাজ লইয়া ঘুররায়, 300 অক্তর নমাজ কজা লইয়া ঘুররায়। এই অবস্থায় কবরর যদি বাসিন্দা হও, ওই কবরর জিন্দেগি হবে বড় কঠিন জিন্দেগি, কথা ঠিক কিনা?